Hello guys, welcome and welcome back to my channel. তো গাইস, আজকে অনেকদিন পর একটা ছোটোখাটো ব্লগ শেয়ার করতে চলে এলাম। তো আমরা দুজন সেদিনকে বেরিয়ে পড়েছিলাম K T P P মেলার উদ্দেশ্যে। আর রাস্তা এতটাই ঠান্ডা লাগছিল, যেহেতু আমরা এই ঠান্ডার মধ্যে বাইক চালিয়ে আসছিলাম, আর আমাদের বাড়ি থেকে K T P P মেলাটা বেশ অনেকটাই দূরে, সেই জন্য ঠান্ডায় পুরো জমে গিয়েছিলাম। তাই আমরা মাঝ রাস্তায় দাঁড়িয়ে এখানে একটু চা ব্রেক নিচ্ছিলাম। তো আমরা চা খেতে খেতে রাস্তার ভিউ একটু এনজয় করছিলাম, আর দুজনে বেশ কিছুক্ষণ গল্প করে নিলাম বসে, একটু রেস্ট হয়ে গেল আর কি। আর তারপরে আমরা সোজা চলে এলাম K T P P মেলায়। তো আমরা বেশ মানে দুপুর দুপুর পৌঁছে গিয়েছিলাম, কারণ যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই ডিস্ট্যান্স ছিল, সেই জন্য আমরা একটু দুপুর দুপুর গিয়েছিলাম, কারণ আমাদেরকে আবার মানে রাতে ব্যাক করতে হবে তাড়াতাড়ি, রাস্তায় অনেকটা যাতায়াতের টাইম আছে। তো যাই হোক, এখানে এবার পরপর দোকানগুলো তোমরা জাস্ট দেখতে থাকো। মানে আমরা প্রায় দু তিন ঘন্টা মেলাটা ঘুরেছি, তাও আমার যথেষ্ট সন্দেহ আছে যে সব কটা দোকান হয়তো আমরা ঘুরে কমপ্লিট করতে পারিনি। এতটাই বড় মেলা আর এত দোকান, মানে কোন দোকান ছেড়ে কোন দোকানটা যে দেখবো, সত্যি মানে বিশাল ব্যাপার একটা। আর প্রথমেই আমি চলে গিয়েছিলাম এই কার্পেটের দোকানটা, যেখানে বেশ সুন্দর সুন্দর কার্পেটগুলো ছিল। আর এই কার্পেটগুলো একটার পর একটা দেখতে থাকো, খুব সুন্দর ছিল কার্পেটগুলো, আর এতই সফট ছিল যে কি বলবো, কিন্তু দামটা একটু বেশি ছিল। এগুলো ওপরেরগুলো ছিল দু হাজার টাকা আর নিচেরগুলো ছিল প্রায় পাঁচ হাজার টাকা। হয়তো বার্গেনিং করলে আর একটু কম হতো। তো তারপরে এবার পরপর দোকানগুলো দেখছিলাম। এখানে একটা সোয়েটারের স্টল ছিল, তো এখানে দাঁড়িয়ে দেখছিলাম, বাট এগুলো আমার খুব একটা পছন্দ হয়নি। তারপরে জিন্সের স্টল, তারপরে এখানে কিছু হস্তশিল্পের স্টল ছিল, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ড্রয়িং ছিল। তারপরে চলে এলাম, এখানে একটা ইসকনের স্টল ছিল। এই সুন্দর পিকচারটা আমার খুব পছন্দ হয়েছিল, আর এখান থেকে আমরা বেশ কিছু শপিং করেছিলাম। আর তারপরে এই যে পরপর দোকানগুলো তোমাদের দেখিয়ে দিই। বেসিক্যালি আমি ভিডিওটা আরও করছিলাম, কারণ আমার মা তো অত দূরে যেতে পারেনি, তো মাকে দেখানোর জন্য আমি আরও এই ভিডিওটা বেশি করে করেছিলাম যে দেখো মেলাটা এত বড় হয়, এত সুন্দর একটা মেলা, সেটা সবাই সাথে সেই জন্যই শেয়ার করছি। সবাই আসলে আমাদের মানে আমার যেখানে বাড়ি সেখানে সবাই এই K T P P মেলা সম্পর্কে জানে না, তাই সবাই যাতে জানতে পারে, সবাই যেন দেখে যে মেলাটা কত বড় হয়, কত সুন্দর হয়, সেই জন্যই আরও করে ভিডিওটা বানানো। দেখতে পাচ্ছ কতগুলো দোকান, জাস্ট দেখো, আর কতগুলো রো, কোন রোতে ছেড়ে যে কোন রোতে ঢুকে দেখবো কোন দোকানটা, নিজেই বুঝতে মানে ভুলে যাচ্ছি যে কোন রোয়ে ঢুকেছি, কোন দোকানটা দেখা হয়েছে আর কোন দোকানটা দেখা বাকি। কারণ এত দোকান, ধরো সোয়েটারেরই এত দোকান, সাজের জিনিসের এত দোকান, তো বুঝেই উঠতে পারছি না যে কোন দোকানটা দেখলাম আর কোন দোকানটা দেখেনি। এই দেখো মেলার মধ্যে জুতো বিক্রি হচ্ছে, মানে এমন কোনো জিনিস নেই যে এই মেলাটার মধ্যে থাকে না। তোমরা জাস্ট দেখতে থাকো। এখানে ছেলেদের সোয়েটার ছিল, মেয়েদের সোয়েটার, জুতো, সব কিছু। আর এই মেলার সবথেকে বড় বিশেষত্ব কী জানো, যে এখানে যেরকম ভ্যারাইটির জিনিস পাওয়া যায়, ঠিক সেই রকমই মানে অনেক রকম দামেরও জিনিস পাওয়া যায়। আর সবথেকে বড় কথা, তুমি বার্গেনিং বেশ ভালো মতো করতে পারবে, মানে যারা একটু ভালো বার্গেনিং করতে পারো তাদের জন্য এই মেলাটা বেস্ট। কারণ কিছু কিছু দোকানে অবশ্যই দাম ফিক্সড ছিল, বাট কিছু কিছু জায়গায় খুব ভালো বার্গেনিং করে জিনিসপত্র কেনা যায়। আর এই পর্দার দোকানের পর্দাগুলোও খুব সুন্দর দেখতে লাগছিল। আমি বলছিলাম চলো একটা কিনি, বাট ও বললো না থাক, পরে কেনা হবে। আর এখানে বালিশের ওয়ার থেকে শুরু করে যাবতীয়, মানে ঘরে যা যা জিনিস আছে সব কিছুই এই মেলার মধ্যেই পাওয়া যায়। আর এখানের কুর্তিগুলো বেশ আমাকে টানছিল, মনে হচ্ছিলো একটা কিনি, বাট কেনা হয়নি আলটিমেটলি। আর এখানে দেখাচ্ছিলো যে ষাট টাকার লেগিংস, তারপরে গিয়ে দেখলাম যে ষাট টাকার আবার কী লেগিংস, তারপরে হাত দিয়ে বুঝলাম যে না, কোয়ালিটিটা অতটা ভালো ছিল না, মানে ষাট টাকায় আর কী বা হয় বুঝতেই পারছো। তারপর বেশ কিছু সাজের জিনিস দেখতে দেখতে আরও এগিয়ে চললাম, যদিও এখানে তখনও দাদা গোছাচ্ছিল। আর তারপরেই এখানে দেখলাম একটা অবাক কাণ্ড, যে কি সুন্দর একটা মেশিনে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে বুড়ির চুলগুলো তৈরি করে ফেললো। আর তারপরে চলে এসেছি আমরা ফুড সেকশানের দিকে আর কি। যদিও এখন ফুড সেকশানের দিকে ঢুকবো না, আগে এসে দেখতে পাচ্ছ দূরে মেলার যে প্রবেশের গেট এখানে তৈরি করা হয়েছে। এখানে আমি আগে মানে অনেক ছবিতে দেখেছিলাম এই গেটটা, মানে আমাদের আগে যারা ঘুরে গেছে, তো কাছ থেকে দেখলাম বেশ সুন্দর করে সাজিয়েছিল গেটটা। আর তোমাদেরকে বাইরে থেকে একবার দেখিয়ে দেবো কেমন লাগছে। এই যে দেখতে পাচ্ছ ঠিক দুর্গাপুজোর প্যান্ডেল যেরকম হয় সেরকম। তারপরে আমরা চলে এসেছি ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। আর সত্যি কথা বলবো, এখানের ফুচকাটা এতটা টেস্টি ছিল না, জাস্ট কী বলবো, খুব টেস্টি, মানে অনেক দিন পর একটা মনের মতো ফুচকা খেলাম। তারপরে দেখতে পেলাম এই বাচ্চাগুলোকে, যারা এখানে এই যে বোটের মতো জিনিসটায় বসে ওই ওয়াটার অ্যাক্টিভিটিগুলো করছিল, বেশ সুন্দর লাগছিল এদেরকে দেখে। আর আশেপাশে এদিকটায় শুধু খাবারের দোকানই ছিল, মানে ফুচকা থেকে শুরু করে ভেলপুরি, পাপড়ি চাট, ঘুগনি সব কিছু এখানে ছিল। আর কিছু প্রদর্শনীও হচ্ছিল এখানে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। যদিও প্রদর্শনী বলতে এই ধরনের সব মডেলগুলোই ছিল, আমি ভেবেছিলাম যে কি না কি। যাই হোক, কৌশিক এখানে ঢুকতে চাইছিল না, আমি ওকে জোর করে নিয়ে এলাম যে চলো দেখেই আসি কী মানে কি ব্যাপারটা আছে ভেতরে। তো দেখলাম এই ধরনের সব জিনিসগুলো এখানে রাখা ছিল, যদিও বাচ্চারা বেশ আগ্রহের সাথেই দেখছিল। তারপরে আমরা মেলার মধ্যে ঘুরতে ঘুরতে এই জিনিসটা দেখতে পেলাম, যেখানে একটা দাদা মানে কিছু বিস্কিট লিকুইড নাইট্রোজেনের মধ্যে ঢুকিয়ে এই সবাইকার মুখে পুড়ে দিচ্ছিলো, আর সবাইকার মুখ থেকে ড্রাগনের মতো ধোয়া বেরোচ্ছিলো। তো তারপরে আমরা চলে এলাম মেন প্রোগ্রামের মঞ্চের দিকে, যেখানে তখনও প্রোগ্রাম স্টার্ট হয়নি, কারণ প্রোগ্রাম স্টার্ট হয় সন্ধ্যের পর, আর আমরা তো অতক্ষণ থাকবো না, মানে প্রায় আটটা বেজে যায় প্রোগ্রাম স্টার্ট হতে হতে, যেরকম আমি জানি। যদিও কখনোই সেই রাত পর্যন্ত থাকা হয়নি, তো কারণ আমাদের বাড়ি ফেরার তাড়া ছিল। তো ওখানে কিছুক্ষণ দেখছিলাম, তারপরে চলে এলাম এই কাঠের দোকানটার দিকে। তো এখানে যে কাঠের জিনিসগুলো ছিল খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, তো আমি একটু দেখছিলাম প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে। এই যে রকিং চেয়ার, যদিও রকিং চেয়ারটা দেখে আমার একটু বসতে ইচ্ছা করছিলো, তারপরে যদি ভাবছিলাম যে যদি আমাকে কেউ ধরে পেটায়, তাই আমি বসে উঠতে পারিনি।
দেখে সত্যি মনে হচ্ছিলো যে একবার বসে পড়ি, বাট কৌশিক বললো না না বসো না, কে কী বলবে থাক, তাই আমি আর বসিনি। এদিকে দেখতে দেখতে কিন্তু সন্ধেও হয়ে গেল, আর মেলার লাইটগুলো যখনই জ্বালা হলো না তখন মেলাটাকে আরও অন্য রকম সুন্দর দেখতে লাগছিল। আর এই ফোয়ারাটা তো জাস্ট ওয়াও ছিল, সবাই এখানে ছবি তুলছিল। আর আশপাশটা দেখো, যত সন্ধে হচ্ছিলো তত কিন্তু লোকের ভিড় বাড়ছিল। আর এদিকে লাইটিংয়ের সাথে সাথে মেলাটা খুব দেখতে ভালো লাগছিল। কিন্তু আমাদের তো যাওয়ার সময় হয়ে এসছে, আমরা বেশিক্ষণ থাকতে পারবো না। এবার আমরা বাইরের দিকে যাচ্ছিলাম, আর এদিকে বাচ্চাগুলো খুব আনন্দ করে মেলাটায় মানে খেলাধুলা করছিল। তো এইগুলো দেখতে দেখতেই আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আর লাইটিংগুলো দেখছিলাম, এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস ছিল সেগুলো দেখছিলাম। আর মনটা একটু খারাপ হয়ে যাচ্ছিলো, কারণ মানে মেন যে প্রোগ্রাম সেটা একটু রাতের দিকে মানে আটটার পর স্টার্ট হয়, তো সেটা দেখে যেতে পারলাম না। যাই হোক, হয়তো কখনো দেখবো পরে। তো এবারে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো পরের ভিডিওতে দেখা হবে, টাটা।